আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে আরেকটি গ্রামের ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা অনেক সুন্দর হবে, সকলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন আমাদের গ্রামে এখন কিন্তু আলু তোলা হয়েছে। এখন আমাদের গ্রামে জমিন চাষ করতেছে, সকলে ধান লাগাবে। তো দেখেন গরুর হাল দিয়ে কিভাবে আমাদের গ্রামে জমিতে চাষ করে। তো এই গরুর হাল কিন্তু আগের দিনে ছিল, এখনো আমাদের গ্রামে এখনো এগুলো আছে। দেখেন কত সুন্দর দৃশ্য, দেখলে আপনাদের মন ভরে যাবে। তো সকলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা এখন আমাদের পেজটাকে ফলো করেন, দ্রুত পেজটাকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর সকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেল এবং পেজে দুইটাতে ভিডিও আসে, তো সকলে ভিডিওগুলো দেখবেন। চলেন আপনাদেরকে সেই দৃশ্যগুলো দেখাই। দেখেন এদিকে কৃষি ভাই জমিতে ধান ক্ষেত লাগাইতে, দেখেন কত সুন্দর করে। এগুলো হলো আমাদের গ্রামের দৃশ্য। দেখেন কার কার এই দৃশ্যগুলো দেখতে ভালো লাগে সকলে কমেন্টে জানাবেন। এই দেখেন এদিকে আবার আরেক ভাই মাছ মারতেছে পুষ্করিণীতে। তো ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।